গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। যার কারণে দিচ্ছে শাস্তি তাই আল্লাহ মালেক সাই। যার কারণে দিচ্ছে শাস্তি তাই। কোরআন পড়ো বেশি বেশি, আল্লাহর সাথে হবে খেশি, হবে না দোষী কোনো জায়গায়। ওহ মনা ভাই, হবে না দোষী কোনো জায়গায়। ওরে নবীজির হাদিস ধরো, তরিকা মতো সোজা করো, ইমানটারে সোজা রাইখা চইল সর্বদাই। ওহ মনা ভাই, ইমান সোজা রাইখা চইল সর্বদাই। ওরে গেল রে শীত, আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। গেল রে শীত, আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। এত দুঃখ দিচ্ছে আপে মালেক সাই, কথা বুঝো নাই। এত দুঃখ দিচ্ছে আপে মালেক সাই। ওরে কত নবীর আমলেতে বেদিনেরা দুঃখ দিতে, তাদের তো পরাণ কাঁপে নাই। মিছা দুনিয়ায় তাদের তো পরাণ কাঁপে নাই। ওরে বেদিনের আর কত যে মুখ, এই দুনিয়ায় পাইল না সুখ। ওরে বেদিনের যে কত অমুখ, কোনো জায়গায় পাইবে না সুখ। ডাকো তারে সৃষ্টিকর্তা তাই, কোরআনে পড়ো ভাই। ডাকো তারে সৃষ্টিকর্তা তাই। কোরআন হলো নূরের আলো, পড়তে লাগে কত ভালো। একবার তো পইড়া দেখো নাই, মিছা দুনিয়ায় একবার তো পইড়া দেখো নাই। ওরে পাক কোরআনে বলে কথা, জুড়াইবে প্রাণ যেতা। পাক কোরআনে বলে কথা, জুড়াইবে প্রাণ যেতা। পড়ার মতো পড়ো তারে ভাই, মিছা দুনিয়ায়, পড়ার মতো পড়ো তারে ভাই। ওরে গেল রে শীত, আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে শরম। গেল রে শীত, আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে শরম। আরে লাজ লজ্জা ঘিন প্রীত নাই, বাইসা দুনিয়ায় লাজ লজ্জা ঘিন প্রীত নাই।
ওরে কোরআন হাদিস পড়ো বেশি, কামেল গুরুর সাথে করো খেশি। ওরে মুরাকাবায় দেখবে মস্ত পাই, ও মনা ভাই, মুরাকাবায় দেখবে মস্ত পাই। কোরআন হাদিস পড়ো বেশি, কামেল গুরুর সঙ্গে করো খেশি। ধ্যানের ঘরে দেখবে মস্ত পাই। ওরে নবী দেখলে হয় রে দেখায় আল্লাহ, দূর করিবে সকলে বল্লা। নবী দেখলে হয় দেখায় আল্লাহ, দূর করিবে সকলে বল্লা। শুনবে না সল্লা শয়তানেরও তাই এই মিছা ধরাই। ওরে শুনবে না সল্লা শয়তানের বাই। ওরে গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। তাই তো কষ্ট দিছেন মালেক সাই, এই যে নদরাই। ওরে তাই তো কষ্ট দিছেন মালেক সাই। ওরে দিন দুনিয়ার মালিক খোদা, আদম হইতে নহে জুদা। দিন দুনিয়ার মালিক খোদা, আদম হইতে নহে জুদা। শাহরগের চেয়ে আরো নিকটেতে পাই, আল্লাহ নবীর প্রেমে আই। ওরে শাহরগেতে আরো নিকটে বাই। পাক কোরআনে বলছে কথা, গর্দানের শাহরগ হইতে নিকটে তা। ডাকলে তুমি দেখতে পাবে ভাই, মিছা দুনিয়ায় ডাকলে তুমি দেখতে পাবে ভাই। ডাকিয়া হুসেন শাহ বলে, কোরআন পড়া না বুঝিলে জাহান্নামি হবে চিরস্থায়ী। ওহ মনা ভাই, জাহান্নামি হবে চিরস্থায়ী। ওরে গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে লাগছে শরম। কামেল গুরুর তরিকাতে আয়, বাইচা দুনিয়ায়, কামেল গুরুর তরিকাতে আয়। ভাবিয়া খলিল শাহ বলে, দুই কুলেতে বাঁচতে হলে, ভাবিয়া খলিল শাহ বলে, দুই কুলেতে বাঁচতে হলে আল্লাহ নবীর প্রেম মাইনা লয় তাই, মিছা দুনিয়ায় আল্লাহ নবীর প্রেম মাইনা লয় তাই। ওরে গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে শরম। ওরে গেল রে শীত আসলো গরম, আল্লাহ নবীর প্রেমে শরম। দুই কুলেতে শাস্তি পাবে তাই, ওরে মনা ভাই, দুই কুলেতে শাস্তি পাবি তাই।